আসসালামু আলাইকুম। আপনাদের স্বপ্ন যদি থাকে ব্যাংকার হওয়া, ব্যাংকের চাকরি পাওয়া, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমি শেখ মেহেদী হাসান আলোকবর্তিকা প্ল্যাটফর্ম থেকে আলটিমেট ব্যাংকার নামে একটি কমপ্লিট ব্যাংকিং কোর্স চালু করতে যাচ্ছি। এই কোর্সটি সম্পূর্ণ আমি শেখ মেহেদী হাসান দ্বারা পরিচালিত হবে, অন্য কোনো শিক্ষক এখানে যুক্ত থাকবেন না। এই কোর্সের বিশেষত্ব কি? আপনারা জেনে থাকবেন যে অলরেডি 22 এবং 23তম যে ব্যাংকিং সার্কুলার দেওয়া হয়েছে, সেখানে প্রায় ৯,০০০ও শূন্য পদ আছে। আপনি যদি এখন থেকে একটি গুছানো প্রিপারেশন নেন এবং সিনিয়র অফিসার 22 ভিত্তিকের পরীক্ষাতে যদি বাজে প্রিলিও দিয়ে থাকেন, তাহলে আপনি খুব সহজেই সফল হয়ে যেতে পারবেন। আমার যে ভাইরা আছে যারা 23 ভিত্তিক সার্কুলারে অ্যাপ্লাই করেছে, তাদের জন্য এই কোর্স। আমি এই কোর্সে একই সাথে প্রিলি প্লাস রিটেনকে ফোকাস করেছি। আপনারা জানবেন যে প্রিলির 100 মার্ক শুধুমাত্র একটি বেরিয়ার। এই মার্কটি আপনার চাকরি পাওয়ার জন্য কোনো বোনাস পয়েন্ট হিসেবে যুক্ত হয় না। মেইন ক্রাইটেরিয়া থাকে রিটেনে। রিটেনে 200 নাম্বার আপনি কখনোই প্রিলি শেষ করার পর প্রস্তুতি গ্রহণ করতে পারবেন না। তাই আমরা এই কোর্সের মাধ্যমে একই সাথে প্রিলি এবং রিটেন আপনাকে গুছিয়ে দেওয়া হবে। সপ্তাহে 3 দিন ক্লাস হবে, শনি, সোম, বুধ রাত 9:30 থেকে 11টা, এবং ক্লাসে জুম অ্যাপসের মাধ্যমে নেওয়া হবে। সকল ক্লাস রেকর্ডেড থাকবে। তো কোর্সের মধ্যে আর কি কি প্রোভাইড করা হবে? কোর্সের মধ্যে আরও প্রোভাইড করা হবে আমার নিজের হ্যান্ড নোট, পিডিএফ, আপনাদের যে আমি ফোকাস রাইটিং এবং আর্গুমেন্ট পড়াবো তার শিট আপনাদের প্রোভাইড করা হবে। মনে রাখবেন, ব্যাংকে এত বড় সার্কুলার দেওয়া হয় যে সার্কুলার কোনো চাকরি পরীক্ষায় দেওয়া হয় না। তাই আপনি যদি সত্যিই সফলতা পেতে চান এবং খুব শীঘ্রই সরকারি চাকরি পেতে চান, আপনার অবশ্যই দ্রুত ব্যাংকের প্রস্তুতি নেওয়া উচিত। আমি নিজে 44তম বিসিএস এর ক্যান্ডিডেট, এখন আমি ভাইবা দিতে পারিনি, কিন্তু আমি ইতিমধ্যেই বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক হয়েছি। আগে এনএসআইয়ের সাবেক পরিচালক, সহকারী পরিচালক হিসেবে কর্মরত ছিলাম এবং সিনিয়র অফিসার হিসেবে রিকমেন্ডেড ছিলাম সোনালী ব্যাংকে। আমি নিজে কিভাবে প্রস্তুতি গ্রহণ করেছি, কিভাবে স্বল্প সময়ের মধ্যে সফলতা পাওয়া যায়, তাই আমি আপনাদের এই কোর্সে দেখাবো। আপনারা যদি আলটিমেট ব্যাংকার কোর্সে যুক্ত হন, আমার মাধ্যমে আমি যেই স্ট্র্যাটেজিতে পড়াশোনা করেছি ঠিক হাতে ধরে আপনাদের সেই স্ট্র্যাটেজিতে পড়াশোনা করার সুযোগ দেওয়া হবে। তাই আর দেরি না করে আমার স্বপ্নের আলটিমেট ব্যাংকার কোর্সে আপনারা যুক্ত হয়ে যেতে পারেন। আপনাদের স্বপ্ন পূরণের পাথেয় হবে আলোকবর্তিকা প্ল্যাটফর্ম। সাথে থাকবো আমি শেখ মেহেদী হাসান, সহকারী পরিচালক, বাংলাদেশ ব্যাংক। প্লিজ আমাদের এই কোর্সে যুক্ত হতে পারেন এবং আপনার ম্যাথ ফোকাস রিলেটেড যত বৈদন্যতা আছে অথবা যে জটিলতা আছে, যে ভয় পান ম্যাথ এবং ইংলিশ ফোকাস, আমি সেই ভয় ইনশাল্লাহ আপনাদের জয় করাতে সহযোগিতা করব। আমার কোর্সে যুক্ত থাকলে আপনাদের ম্যাথ এবং ইংলিশ ফোকাস নিয়ে কোনো ভয় পাওয়ার কিছু থাকবে না ইনশাল্লাহ। আমাদের জার্নিতে আপনারা শরিক হবেন, আশা করব আমাদের সাথে থাকবেন। আপনাদের সফলতার পথযাত্রী যাতে আমরা হতে পারি সেই সুযোগ দিব।